স্প্যানিশ লা লিগায় চলতি মৌসুমে অপ্রতিরোধ্য গতিতেই ছুটছে বার্সেলোনা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ ম্যাচে মোনাকোর বিপক্ষে হারলেও লা লিগায় যথারীতি নিজেদের বিধ্বংসী রূপে মেলে ধরল বার্সেলোনা। এবার তাদের আগুনে পুড়ল ভিয়ারিয়াল। রবার্ট লেভানদোভস্কি ও রাফিনহার জোড়া গোলে 5-1 গোলের বড় জয়ে শীর্ষস্থান মজবুত করল hansi flick এর দল। নিজেদের ডেরায় বার্সেলোনাকে আতিথ্য জানায় ভিয়ারিয়াল। ম্যাচের শুরু থেকেই বল নিজেদের দখলে রেখে আক্রমণ করতে থাকে বার্সেলোনা। যদিও ম্যাচের 8 মিনিটে প্রথম সহজ সুযোগ মিস করে স্বাগতিকরা। 10 মিনিটের মাথায় ইয়েরেমি পিনো বার্সেলোনার জালে বল পাঠালে অফসাইডের কারণে বাতিল হয়ে যায় সেই গোল। ম্যাচের 20তম মিনিটে গোলের অপেক্ষা ফুরায় বার্সেলোনার। পাবলো তোরের পাঠানো বল থেকে বার্সেলোনাকে এগিয়ে দেন লেভানদোভস্কি। 8 মিনিট পর আরেকটি গোল পেতে পারতেন তিনি, কিন্তু গোলরক্ষকের কারণে এই দফায় বেঁচে যায় ভিয়ারিয়াল। 35তম মিনিটে দ্বিতীয় গোল পেয়ে যান লেভানদোভস্কি। ইয়ামালের ক্রসে দূরের পোস্টে এরিক গার্সিয়ার হেড গোলরক্ষক ঠেকানোর পর কাছে থেকে ওভারহেড কিকে জালে পাঠান এই পোলিশ স্ট্রাইকার। 2 মিনিট পর ব্যবধান কমায় ভিয়ারিয়াল। 2-1 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের 58 মিনিটে পেদ্রির পাসে বক্সের বাইরে থেকে শট নিয়ে দারুণ এক গোল করেন পাবলো। 64তম মিনিটে ইয়ামাল ভিয়ারিয়ালের বক্সে ফাউলের শিকার হলে ভিআরের সাহায্যে পেনাল্টি দেন রেফারি, কিন্তু পেনাল্টিটি মিস করেন লেভানদোভস্কি। এরপর ম্যাচের আলো কেড়ে নেন রাফিনহা। ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড 74তম মিনিটে দেখা পান নিজের প্রথম গোলের। এর 9 মিনিট পর লামিন ইয়ামালের থ্রু বল ধরে ভিয়ারিয়ালের কফিনে শেষ পেরেকটি মারেন তিনি। 6 ম্যাচে 6 জয়ে 18 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে বার্সা। সমান ম্যাচে 14 পয়েন্ট নিয়ে 2-এ শিরোপাধারী রিয়াল মাদ্রিদ। অন্যদিকে মৌসুমের প্রথম হারের স্বাদ পেয়ে 11 পয়েন্ট নিয়ে 5-এ আছে ভিয়ারিয়াল। Action Sports.